প্রিয় দর্শক, এখানে একটা মেহগনি গাছ বজ্রপাতে দ্বিখণ্ডিত হয়ে গেছে। গত ছয় মে সকাল নয়টার ঘটনা এটা। পাবনাতে ঝড় বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করে বজ্রপাত হওয়ার ফলে এই গাছটা কেমন কীভাবে দ্বিখণ্ডিত হয়ে গেছে দেখুন। তো অনেকে বলে থাকেন যে বজ্রপাতের সময় বড় গাছের নিচে আশ্রয়, কখনোই না। বড় গাছের নিচে আশ্রয় নিলে এইভাবে আপনার শরীরও দ্বিখণ্ডিত হয়ে যেতে পারে, ঠিক আছে? এটা দেখার জন্য এখন পাবনা এডওয়ার্ড কলেজের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে। চাচা কোথা থেকে আসছেন?
আপনার এ থেকে টেবুনিয়া থেকে।
টেবনে থেকে এটা দেখতে আসছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি সাদিল্লাপুর ইউনিয়ন থেকে আই.
শাহদুল্লাপুর ইউনিয়ন থেকে এটা দেখার জন্য আসছেন। আমরা রাজশাহী থেকে আসছি এটা দেখার জন্য।
হ্যাঁ, এটা দেখার জন্য। হ্যাঁ, আচ্ছা।
মার্শাল্লাহ। তো কেমন লাগছে দেখে আপনার?
দেখা মনে হয় মোটামুটি একটা আশ্চর্য ব্যাপার।
আশ্চর্য ব্যাপার না?
হ্যাঁ, আশ্চর্য ব্যাপার।
একটা ব্লেড দিয়ে কাটার মধ্যে একটা ঝলকানিতে এই অবস্থা,
হ্যাঁ, এই জিনিসটা সোম বেলেটের মতন কাটিয়ে মাথায় তিন গোড় পর্যন্ত ফাটিয়ে গেছে।
কল্পনা করা যায়? দেখেন কি অবস্থা, এর ভিতর পর্যন্ত মানে গোড়া অবধি এটা একদম ফাইটে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, বিশাল ব্যাপার। এটা যদি মানুষের শরীরে পড়ে তাহলে কি হবে ভাবেন তো?
মানুষ বাঁচবে না তো, মানুষ তা থাকে
হ্যাঁ,
কখনো এটা কয়লা হয়ে যাবে, মানে কি বল, গ্রিল হয়ে যাবে, গ্রিল, গ্রিলও থাকবে না, কয়লা
পুরি একবার সাফ হয়ে যাবে।
কিচ্ছু থাকবে না, সব শেষ।
কয়লা। এই হলো অবস্থা। আপনারা সবাই বজ্রপাত থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। অ্যাকচুয়ালি খুবই করুণ পরিণতি।
কি অবস্থা!
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা কুইসে মারা থেকে, কুইসে মারা বাসা, কুইসে মারা আতাই খোলা।
হ্যাঁ, কুষ্টিয়া। ও আতাইকুলা, আতাইকুলা, আচ্ছা আচ্ছা। কি ছোটো ভাই, তোমরা কোথা থেকে আসছো?
নুরপন হেফজ মাদ্রাসা।
হ্যাঁ, মাদ্রাসা থেকে এটা দেখার জন্য চলে আসছো। কি দেখলা বলো, ব্রিফ করো,
কথা বলো, কথা বলো, তোমাদের।
কেমন লাগছে দেখে? তোমাদের কথা শেখায় না মাদ্রাসাতে? কত কথা বলতেছো না কেন? তো এই হলো অবস্থা। আপনারা আবারও বলতেছি, আপনার বজ্রপাত থেকে একটু সাবধান থাকার চেষ্টা করবেন। এটা কখন কোথায় হবে কেউ জানে না, তবুও একটু সাবধান থাকতে হবে আমাদেরকে।